গ্রামের নাম ছিল শান্তিপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির গান আর হাসিখুশি মানুষে ভরা এক ছোট্ট সুন্দর গ্রাম। এই গ্রামেই থাকতেন এক গরীব কৃষক নাম রমিজ। রমিজ খুবই সৎ মানুষ। তার ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর, সামান্য জমি আর একজোড়া বলদ। বলদ দুটো ছিল তার সবচেয়ে প্রিয়। তাদের নাম ছিল কালী আর শনি। রমিজ প্রতিদিন ভোরবেলা উঠে নিজের জমিতে হাল চাষ করতেন। বউ রহিমা আর ছেলে মামুনকে নিয়ে তার ছোট্ট সংসার। আয় খুব কম, কিন্তু মনটা ছিল বিশাল বড়। ঈদ আসছে। রমিজের ছেলে মামুন একদিন স্কুল থেকে এসে বলল, আব্বা, স্কুলে সবাই বলছে কোরবানি ঈদ আসছে, সবার বাড়িতে গুরু আসবে, খুশি হবে, আমাদের কি গুরু আসবে? রমিজ চুপচাপ মুচকি হাসলেন। তার বুকের ভিতরটা একটু কেঁপে উঠল। গরু কিনে কুরবানি দেওয়া তার পক্ষে প্রায় অসম্ভব। তবু তিনি বললেন,
ইনশাআল্লাহ মামুন, যদি আল্লাহ চায় আমাদের ঘরেও খুশি আসবে।
রহিমা রান্নাঘর থেকে শুনে বললেন,
খুশি তো আসবেই, আল্লাহর উপরে একটু ভরসা রাখো।
অদ্ভুত এক স্বপ্ন। ঈদের আগের মাস, এক রাতে রমিজ একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন, একজন নূরের আলোয় জ্বলজ্বল করা বয়স্ক মানুষ তাকে বলছেন, রমিজ, কালী বলদটা এবার আল্লাহর রাহে কুরবানি দাও। ঘুম ভাঙার পর রমিজ ঘেমে উঠলেন। ভাবতে লাগলেন, কালী তো আমার সব, জমিতে কাজ ছাড়া তো সংসার চলবে না। কিন্তু মনে মনে এক শান্তি অনুভব করলেন। পরীক্ষা শুরু হল। পরদিন সকালে রমিজ বলদ দুটোর দিকে তাকিয়ে রইলেন। কালী তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন কিছুর জন্য রাজি আছে, যেন সে নিজেই জানে তার দায়িত্ব। রমিজ কয়েকদিন ধরে নামাজের পর দোয়া করতেন, চোখে জল নিয়ে বলতেন, হে আল্লাহ, আমার এতটুকুই সম্বল, তবুও যদি এটা তোমার রাস্তায় দেই, তুমিই আমাকে ফেরত দিও সুখের কিছু। গ্রামে হাসির পাত্র। গ্রামের কিছু লোক রমিজের কথা শুনে হাসাহাসি শুরু করল। বলদ কুরবানি, হা হা হা, এমন কাণ্ড কখনো শুনেছ? একজন বলল।
নিজের খাবার জোটে না, ঈদে কুরবানি করবে।
রমিজ কিছু বললেন না, শুধু বললেন,
আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখি।
ঈদের আগের দিন, ঈদের ঠিক একদিন আগে, তারপর আলতো করে তার মাথায় হাত বুলিয়ে বললেন, কালী, তুমি আমার সাহস, আমার ঈমান। আজ আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে চাই। তার চোখে জল চলে এলো, কিন্তু মুখে এক শান্তির ছায়া। ঈদের দিন মসজিদ থেকে ফিরে তিনি কালীকে নিয়ে গেলেন কুরবানির জন্য নির্ধারিত মাঠে।
সবাই অবাক হয়ে চুপ করে গেল। ইমাম সাহেব এগিয়ে এসে বললেন,
রমিজ ভাই, আপনি তো সত্যিকারে ইমানদার, আপনি কালীকে কুরবানি করছেন।
রমিজ মাথা নিচু করে বললেন,
এই বলদটা আমার জীবনের অংশ, তবুও যদি আল্লাহ খুশি হন আমি ত্যাগ করতেও রাজি।
ইমাম সাহেব কেঁদে ফেললেন। চারপাশের লোকজন স্তব্ধ হয়ে গেল। আশ্চর্য ঘটনা! ঠিক কুরবানি দেওয়ার আগ মুহূর্তে এক লোক ঘোড়ায় চেপে মাঠে এলো। সে ছিল শহরের বড় ব্যবসায়ী। সে বলল,
এই বলদটা আমি কিনতে চাই। অনেক খুঁজে এমন বলদ আমি পাইনি। আপনি যা দাম বলেন আমি দিব।
রমিজ চুপ রইলেন। লোকটি বলল, আমি এর দাম পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। গ্রামের সবাই অবাক, এত দাম! রমিজ ভাবলেন, এটা কি আল্লাহর পক্ষ থেকে উপহার? রমিজ বললেন, আমি বলদ বিক্রি করতে আসিনি, কুরবানি দিতে এসেছি। লোকটি কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
আপনি সত্যিই মহান, আমি চাই আপনি এই বলদ কুরবানি দিন, এবং এই পঞ্চাশ হাজার টাকা আমি আপনাকে উপহার দিচ্ছি ঈদের খুশিতে।
খুশির বন্যা, রমিজের চোখে জল। কুরবানির পর গোশতের তিন ভাগ হল, এক ভাগ গরিবদের, এক ভাগ আত্মীয়দের, এক ভাগ নিজের। রমিজের ঘরে এবার ঈদের খুশি বইল বন্যার মতো। ছেলে মামুনের মুখে হাসি, বউ রহিমার মুখে আনন্দের জল। আল্লাহ যার ঈমান দেখেন, তাকেই সম্মান দেন। রমিজ হয়ে উঠলেন গ্রামের সবার সম্মানের মানুষ।